কোটি গুণ বড় তারকা।
কোটি গুণ বড় তারকা।
এই তারকা ঘুরতে ঘুরতে যখন ব্ল্যাক হোলের রেঞ্জের মধ্যে চলে আসে, ছোট্ট বাচ্চারা যেমন করে চকলেট মুখের মধ্যে দেয়, মুহূর্তের মধ্যে চকলেট চুষে শেষ করে ফেলে দেয়।
এই তারকা ঘুরতে ঘুরতে যখন ব্ল্যাক হোলের রেঞ্জের মধ্যে চলে আসে, ছোট্ট বাচ্চারা যেমন করে চকলেট মুখের মধ্যে দেয়, মুহূর্তের মধ্যে চকলেট চুষে শেষ করে ফেলে দেয়।
ওই ব্ল্যাক হোল এরকম লক্ষ কোটি কোটি গুণ বড় তারকা, লক্ষ কোটি কোটি তারকা খেয়ে মুহূর্তের মধ্যে শেষ করে দেয়।
ওই ব্ল্যাক হোল এরকম লক্ষ কোটি কোটি গুণ বড় তারকা, লক্ষ কোটি কোটি তারকা এই মুহূর্তের মধ্যে।
এই যে সূর্য, এই সূর্যের যে একটা গ্যাস আসে, এই গ্যাসের নাম হলো স্পাইকোষ।
এই যে সূর্য, এই সূর্যের একটা গ্যাস আছে, এই গ্যাসের নাম হলো স্পাইকোষ।
জোরে বলেন নাম কি?
জোরে বলেন নাম কি?
স্পাইকোষ।
স্পাইকোষ।
বিজ্ঞানীরা বলছে এই গ্যাস যদি কোনোদিন পৃথিবীতে আসে, সমস্ত পৃথিবী পুড়ে ছারখার হয়ে যাবে।
বিজ্ঞানীরা বলছে এই গ্যাস পৃথিবীতে আসে সমস্ত পৃথিবী পুরো ছারখার হয়ে যাবে।
সুবহানাল্লাহ কবেন না?
সুবহানাল্লাহ কবেন না?
কিন্তু লক্ষ্য করে দেখা গেল এই যে স্পাইকোষ গ্যাস পৃথিবীর দিকে আসতেছে, আবার আল্লাহ পাকের কি মহিমা, আবার বিপরীত দিকে তার চাইতে অনেক স্পিডে সূর্যের দিকে ফিরে যাচ্ছে।
লক্ষ্য করে দেখা গেল এই যে স্পাইকোষ দিকে আসতেছে, আবার আল্লাহ পাকের কি মহিমা, আবার তার চাইতে অনেক স্পিডে সূর্যের দিকে ফিরে যাচ্ছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই স্পাইকোষ গ্যাস, এই যে প্রচন্ড তাপ, এগুলো উপেক্ষা করে আল্লাহর নবী কেমনে সশরীরে গেলেন জানার দরকার আছে না নাই?
তাহলে এই স্পাইকোষ গ্যাস, এই যে প্রচন্ড তাপ, এগুলো উপেক্ষা করে আল্লাহর নবী কেমনে সশরীরে গেলেন জানার দরকার আছে না নাই?
আজকে আপনাদের সামনে প্র্যাকটিক্যাল প্রমাণ আমি দিয়ে দিব।
আজকে আপনাদের সামনে প্র্যাকটিক্যাল প্রমাণ আমি দিয়ে দিব।
এই যে আমার দিকে তাকান, আমার দিকে তাকান।
এই যে আমার দিকে তাকান, আমার দিকে তাকান।
এখানে একটা যদি মোমবাতি জ্বালানো হয়, মোমবাতি জ্বালানোর পরে মোমবাতির আগুনের উপর দিয়ে যদি হাত এরকম নাড়ানাড়ি করেন, আপনার হাতে কি কোনো তাপ লাগবে?
এখানে একটা মোমবাতি জ্বালানো হয়, মোমবাতি জ্বালানোর পরে মোমবাতি আগুনের উপর দিয়ে যদি হাত এরকম নাড়ানাড়ি করেন, কোনো তাপ লাগবে?
কথা বলেন বাবা, হাতে কি তাপ লাগবে?
কথা বলেন বাবা, হাতে কি তাপ লাগবে?
কিন্তু যদি আগুনের উপরে এরকম করে ধরে থাকেন তাহলে আপনার আঙ্গুলটা পুড়ে যাবে।
কিন্তু যদি আগুনের উপরে এরকম করে ধরে থাকে তাহলে পুড়ে যাবে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
কিন্তু আঙ্গুল যদি নাড়ানাড়ি করেন, আঙ্গুল কি পুড়বে?
কিন্তু আঙ্গুল যদি নাড়ানাড়ি করেন, আঙ্গুল কি পুড়বে?
তার মানে হলো ওই আগুনের দহন ক্ষমতার চাইতে আপনার আঙ্গুলের স্পিডটা অনেক বেশি ছিল।
তার মানে হলো ওই আগুনের দহন ক্ষমতার চাইতে আপনার আঙ্গুলের স্পিডটা অনেক বেশি ছিল।
সুবহানাল্লাহ কবেন না?
সুবহানাল্লাহ কবেন না?
পৃথিবীর যত মহাকাশের যত গরম গরম যত পদার্থ আছে, তার চাইতে ওই বোরকের স্পিডটা অনেক বেশি ছিল।
পৃথিবীর যত মহাকাশের যত গরম গরম যত পদার্থ আছে, তার চাইতে ওই বোরাকের স্পিডটা অনেক বেশি ছিল।
এজন্য আল্লাহর নবীর কোনো ক্ষতি হয় নাই।
আল্লাহর নবীর কোনো ক্ষতি হয় নাই।
জোরে কোন সুবহানাল্লাহ। ঠিক একটা বিশাল বড় বরফ, এই যে ফ্রিজের মধ্যে যখন আপনার হাত দিয়ে কিছু বের করেন কোনো ক্ষতি হয়?
ঠিক একটা বিশাল বড় বরফ, এই যে ফ্রিজের মধ্যে যখন আপনার হাত দিয়ে কিছু বের করেন কোনো ক্ষতি হয়?
তো ফ্রিজের মধ্যে যদি হাত ঢুকাইয়া রাখেন থাকতে পারবেন?
ফ্রিজের মধ্যে যদি হাত ঢুকিয়ে রাখেন থাকতে পারবেন?
তার মানে হলো আপনি যখন বের করে নিচ্ছেন ওই ফ্রিজের ঠান্ডার চাইতে আপনার হাতের স্পিড বেশি থাকে।
তার মানে হলো আপনি যখন বের করে নিচ্ছেন ফ্রিজের ঠান্ডার চাইতে আপনার হাতের স্পিড বেশি থাকে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
কিন্তু হাতটা যখন ঢুকায় দিবেন, হাতটা কি হবে?
কিন্তু হাতটা যখন ঢুকায় দিবেন, হাতটা বরফ হয়ে যাবে, থাকতে পারবেন না।
বরফ হয়ে যাবে, থাকতে পারবেন না। এজন্য আল্লাহর নবী যে ঠান্ডা উপেক্ষা করে গেছেন, ওই ঠান্ডার চাইতে ওই বারকুন বুরাকের স্পিড অনেক বেশি ছিল।
এজন্য আল্লাহর নবী যে ঠান্ডা উপেক্ষা করে গেছেন, ঠান্ডার চাইতে
জোরে কোন সুবহানাল্লাহ।
অনেক বেশি ছিল। জোরে কোন সুবহানাল্লাহ।
আর বিজ্ঞানীরা বলেই দিয়েছেন যে কোন বস্তুর স্পিড যদি এক লক্ষ সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল হয়, এই মহাকাশ পাড়ি দেওয়া কোনো ব্যাপার নয়।
বিজ্ঞানীরা বলেই দিয়েছেন যে কোন বস্তুর স্পিড যদি এক লক্ষ সেকেন্ড হাজার মাইল হয়,
জোরে কোন সুবহানাল্লাহ।
ব্যাপার নয়। জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে বুঝতে পারলাম ওই বারকুনের স্পিড অনেক বেশি থাকার কারণে আল্লাহর নবীজির গায়ের একটা লোমও পোড়াতে পারে নাই।
বুঝতে পারলাম ওই বারকুনের স্পিড অনেক বেশি থাকার কারণে আল্লাহ নবীজির গায়ের একটা লোম পারে নাই।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন হলো, আল্লাহর নবীজি আসলেন, আসার পরে দেখলেন ওই বদনার পানি এখনো পড়তেছে, দরজার কড়া এখনো নড়তেছে।
এখন প্রশ্ন হলো, আল্লাহর নবীজি আসলেন, আসার পরে দেখলেন বদনার পানি এখনো পড়তেছে, দরজার কড়া এখনো নড়তেছে।
এর ব্যাখ্যা জানার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
বাজান, বিন্দু মাত্র যদি সন্দেহ হয় যে আল্লাহর নবী সশরীরে মেরাজ করেন নাই, আমাদের ঈমান থাকবে?
বাজান, বিন্দু মাত্র যদি সন্দেহ হয় যে আল্লাহর নবী সশরীরে মেরাজ করেন নাই, আমাদের ঈমান থাকবে?
আমরা সবাই বিশ্বাস করি, আমাদের কাছে যুক্তির দরকার নাই, কথা কন ঠিক কিনা?
আমরা সবাই বিশ্বাস করি, আমাদের কাছে দরকার নাই, কথা কোন ঠিক কিনা?
আমরা যুক্তি ছাড়াই বিশ্বাস করি, কিন্তু এটা বলতেছি ওই ইহুদি খ্রিস্টানদের জন্য, নাস্তিক মুরতাদদের জন্য, কথা কন ঠিক কিনা?
আমরা যুক্তি ছাড়াই বিশ্বাস করি। এটা বলতেছি ইহুদি খ্রিস্টানদের জন্য, নাস্তিক মুরতাদদের জন্য, কথা কোন ঠিক কিনা?
আল্লাহর নবী এসে দেখলেন সেই বদনার পানি এখনো গড়ে গড়ে যাচ্ছে আর দরজার কড়া এখনো নড়তেছে।
আল্লাহর নবী এসে দেখলেন সেই বদনার পানি এখনো গড়ে গড়ে যাচ্ছে, দরজার পরে এখনো নড়তেছে।
এর কারণটা কি শুনে রাখেন।
এর কারণটা কি শুনে রাখেন।
আপনারা সবাই ঢাকা শহরে কেউ কি কোনোদিন গেছেন?
সবাই ঢাকা শহরে কোনোদিন গেছেন?
ঢাকা শহরে যারা থাকছেন তারা দেখবেন শাহবাগের মোড়ে হঠাৎ করে যান চলাচল হচ্ছে, হঠাৎ করে পুলিশের বাঁশির ফু, মুহূর্তের মধ্যেই সব গাড়িগুলো রাস্তা ফাঁকা করে দিয়ে যে যেখানে আছে ওখানেই দাঁড়ায় যায়।
ঢাকা শহরে যারা থাকছেন তারা দেখবেন শাহবাগের মধ্যে হঠাৎ করে যান চলাচল হচ্ছে, হঠাৎ করে পুলিশের বাঁশির ফু, মুহূর্তের মধ্যেই সব গাড়িগুলো রাস্তা ফাঁকা, যে যেখানে আছে ওখানেই দাঁড়ায় যায়।
কিছুক্ষণ পর দেখা যায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার গাড়ি ওখান দিয়ে চলে যাচ্ছে।
পর দেখা যায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার গাড়ি ওখান দিয়ে চলে যাচ্ছে।
মানে প্রধানমন্ত্রী যখন যশোরে আসে তখন মনিরামপুর বাজার ফাঁকা হয়ে যায়, মনিরামপুরে যখন ঢুকে কেশবপুর বাজার ফাঁকা হয়ে যায়, কেশবপুর বাজারে যখন আসে চুকনগর ফাঁকা হয়ে যায়, চুকনগর যখন ছেড়ে আসে তখন মির্জাপুর সাতক্ষীরা সব ফাঁকা করে দেয়।
মানে প্রধানমন্ত্রী যখন যশোরে আসে তখন মনিরামপুর বাজার ফাঁকা হয়ে যায়, মনিরামপুরে যখন ঢুকে কেশবপুর বাজার ফাঁকা হয়ে যায়, কেশবপুর বাজারে যখন আসে চুকনগর ফাঁকা হয়ে যায়, চুকনগর যখন ছেড়ে আসে তখন মির্জাপুর সাতক্ষীরা সব ফাঁকা করে দেয়।
এরকম আইন আছে না নাই?
আইন আছে না নাই?
সব যান চলাচল চলছে, কিন্তু প্রধানমন্ত্রীর নিরাপত্তার জন্য সম্মানের খাতিরে যে যেমনি আছেন ওখানে দাঁড়ায় যায়।
সব যান চলাচল চলছে, কিন্তু প্রধানমন্ত্রীর নিরাপত্তার জন্য সম্মানের খাতিরে যে যেমনি ওখানে দাঁড়ায় যায়, কথা কোন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? তাহলে পৃথিবীর প্রধানমন্ত্রীর জন্য যদি এরকম সব ইঞ্জিন চালিত থাকার পরেও সব থেমে যায়, তাহলে যেই বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর নবী নিবেন, তার কাছে নিয়ে আসবেন, তিনি কি পারেন না সমস্ত পৃথিবীকে থামিয়ে দিতে?
তাহলে পৃথিবীর প্রধানমন্ত্রীর জন্য যদি এরকম সব সব থেমে যায়, তাহলে যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর নবী নিবেন, তার কাছে নিয়ে আসবেন, তিনি কি পারেন না সমস্ত পৃথিবীকে থামিয়ে দিতে?
বিশ্বাস করেন মুসলমান, আল্লাহর নবী মেরাজ করেছেন, আল্লাহর সঙ্গে দেখা করে আবার দুনিয়াতে আসছেন।
বিশ্বাস করেন মুসলমান, আল্লাহর নবী মেরাজ করেছেন, আল্লাহর সঙ্গে দেখা করে আবার দুনিয়াতে আসছেন।
আল্লাহ পাক আসমান এবং জমিন গোটা পৃথিবীকে থেমে যেতে বলেছিলেন, তারা থেমেছিল, যেমন ছিল তেমনই ছিল।
আল্লাহ পাক আসমান এবং জমিন গোটা পৃথিবীকে থেমে যেতে বলেছিলেন, তারা থেমেছিল, যেমন ছিল তেমনই ছিল।
আল্লাহর নবী এসেছেন, আবার পৃথিবী চলতে শুরু করেছে।
আল্লাহর নবী এসেছেন, আবার পৃথিবী
এজন্য বদনার পানি তখনও
এজন্য পানি তখনও
গড়তেছে, দরজার করা তখনও নড়তেছে।
গড়তেছে, দরজার করা তখন সুবহানাল্লাহ কবেন না, সুবহানাল্লাহ কবেন না।
সুবহানাল্লাহ কবেন না, সুবহানাল্লাহ কবেন না। আল্লাহর নবী যখন সিদরাতুল মুনতাহায় গেলেন, জিবরিল আমিন বললেন, নবী আমি আর যেতে পারবো না, এখানে আপনি দাঁড়ান, ওয়েট করেন, রফরফ নামক বিছানা এসে আপনাকে নিয়ে যাবে।
আল্লাহর নবী যখন সিদরাতুল মুনতাহায় গেলেন, আমিন বললেন, নবী আমি আর যেতে পারবো না, এখানে আপনি দাঁড়ান, ওয়েট করেন, রফরফ নামক বিছানা এসে আপনাকে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ কবেন না।
সুবহানাল্লাহ কবেন না।
আল্লাহর নবী বসে আছেন, আল্লাহর নবীজির মধ্যে একরকম ভয় জাগ্রত হয়ে গেল।
আল্লাহর নবী বসে আছেন, আল্লাহর নবীজির মধ্যে জাগ্রত হয়ে গেল।
এমন সময় আল্লাহর নবী লক্ষ্য করলেন কে যেন আল্লাহর নবীর পাশে হাঁটাহাঁটি করতেছে।
এমন সময় আল্লাহর নবী লক্ষ্য করলেন কে যেন আল্লাহর নবীর পাশে হাঁটাহাঁটি করতেছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী লক্ষ্য করে দেখলেন ওটা আর অন্য কেউ নয়, ওটা হলো হাবশি বিলাল।
আল্লাহর নবী লক্ষ্য করে দেখলেন ওটা কেউ নয়, ওটা হলো
আল্লাহর নবী দুনিয়াতে যখন চলে আসলেন, হযরত বিলালকে ডাক দিয়া বললেন, বিলাল, আমি যখন সিদরাতুল মুনতাহায় অবস্থান করছিলাম, আমার যখন ভয় হচ্ছিল, আমি কেমন যেন দেখলাম তুমি বিলাল আমার পাশে ঘুরে বেড়াচ্ছ।
আল্লাহর নবী দুনিয়াতে যখন চলে আসলেন, হযরত বিলালকে ডাক দিয়া বললেন, বিলাল, আমি যখন সিদরাতুল মুনতাহায় অবস্থান করছিলাম, আমার যখন ভয় হচ্ছিল, আমি কেমন যেন দেখলাম তুমি বিলাল আমার পাশে ঘুরে বেড়াচ্ছ।
ও বিলাল, তুমি এমন কি আমল করো আমি নবী একটু জানতে চাই।
ও বিলাল, এমন কি আমল করো আমি একটু জানতে চাই।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী আমি কি আমল করি আপনি তো সবই জানেন, কিন্তু একটা স্পেশাল আমল আমি করি।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা বললেন, নবী আমি কি আমল করি আপনি তো সবই জানেন, কিন্তু একটা স্পেশাল আমল আমি করি।
আমার যখন ওযু ভেঙে যায় আমি বিলাল সঙ্গে সঙ্গে ওযু করি, আর ওযু করার পর আমি দুরাকাত নামাজ আদায় করি।
আমার যখন ওযু ভেঙে যায় আমি বিলাল সঙ্গে সঙ্গে ওযু করি, আর ওযু করার পর আমি নামাজ আদায় করি।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বললেন, বিলাল, এই আমল তুমি ছেড়ে দিও না, এই আমলের কারণে আল্লাহ পাক তোমাকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছে দিয়েছে।
আল্লাহর নবী বললেন, বিলাল, এই আমল তুমি ছেড়ে দিও না, এই আমলের কারণে আল্লাহ পাক তোমাকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছে দিয়েছে।
আল্লাহ পাক নবী আল্লাহ পাকের সঙ্গে দেখা করলেন।
আল্লাহ পাক আল্লাহ পাকের সঙ্গে দেখা করলেন।
আমার ভাইয়েরা বলেন তো, আল্লাহর নবী যে মেরাজ থেকে কি নিয়ে আসলেন?
ভাইয়েরা বলেন তো, আল্লাহর নবী যে মেরাজ থেকে কি নিয়ে আসলেন?
কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাহা যা,
করে ঘুমাও তুমি, ফজর করে কাজা,
এমনও তো হতে পারি জোহরে জানাজা।
তো হতে পারি জোহরে যা, ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলেন? ও সাতক্ষীরার মুসলমান, এই মেরাজের মূল যে মেসেজ সেটা হলো সালাত, নামাজ, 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 নামাজ তোমরা ছেড়ে দিও না।
সাতক্ষীরার মুসলমান, মেসেজ সেটা হলো সালাত, নামাজ, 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 নামাজ তোমরা ছেড়ে দিও না।
যুবক, তুমি মনে করছো আমার তো এখনো বয়স আছে, দাড়ি এখনো পাকে নাই, নামাজটা ছেড়ে দিলাম।
যুবক, তুমি মনে করছো আমার তো এখনো বয়স আছে, দাড়ি এখনো পাকে নাই, নামাজটা ছেড়ে দিলাম।
ও যুবক, চোখ বন্ধ করে তুমি যখন ঘুমিয়েছ, চোখ খুললে সকাল, না হলে কিন্তু পরকাল।
ও যুবক, ঘুমিয়েছ, সকাল না হলে কিন্তু পরকাল, কথা কোন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল আছে?
আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল আছে?
কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাহা যা,
কেমন করে ঘুমাও তুমি, ফজর করে
এমনও তো হতেই পারে জোহরে জানাজা, ঠিক কিনা বলে?
এমনও তো হতেই পারে জোহরে যা, ঠিক কিনা বল?
মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফির মুমিন তফাতটা হয় সালাতের উপরে।
মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতে।
কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট হচ্ছে আপনাদের?
একটু মারহাবা বলা যায় না? মারহাবা বলেন।
না, মারহাবা বলেন।
মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে।
মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতে।
এই জীবনে নামাজ যেন, এই জীবনে সালাত যেন হয় না কবু কাজা,
এই জীবনে নামাজ যেন, এই জীবনে সালাত যেন হয় না কবু কাজা,
এমনও তো হতেই পারে আগামীকাল জোহরে জানাজা।
এমন তো হতেই পারে আগামীকাল জোহরে।
বাজান, এই মেরাজ আমরা শিখলাম, জানলাম, আমরা নামাজটা পড়তে রাজি আছি তো?
বাজান, এই মেরাজ আমরা শিখলাম, জানলাম, আমরা নামাজটা পড়তে রাজি আছি তো?
মেরাজের মূল শিক্ষা আমরা পালন করতে রাজি আছি তো?
মেরাজের মূল শিক্ষা আমরা পালন করতে রাজি আছি তো?
বিশ্ব নবীজি বলেছেন, as-সালাতু মি'রাজুল মুমিনিন।
বিশ্ব নবীজি বলেছেন, সালাতু মি'রাজুল মুমিনিন।
আমি জীবনে একবার মেরাজ করেছি, কিন্তু আমার ইমানদার বান্দারা তারা যখন নামাজে দাঁড়ায় দিনে পাঁচবার আল্লাহর সঙ্গে মেরাজ করে।
আমি একবার মেরাজ করেছি, আমার ইমানদার বান্দারা তারা যখন নামাজ পাঁচবার আল্লাহর সঙ্গে মেরাজ করে।
সুবহানাল্লাহ কবেন?
সুবহানাল্লাহ কবেন?
আমরা সবাই কি নামাজ পড়তে রাজি আছি?
আমরা সবাই কি নামাজ পড়তে রাজি আছি?
সবাই দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন, বলেন আল্লাহ, এই রজব মাসে, এই মেরাজের মাসে তোমার কাছে ওয়াদা করছি, যেখানেই থাকি, যেভাবেই থাকি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব।
সবাই দুহাত তুলে আল্লাহকে দেখায়, আল্লাহ, এই রজব মাসে, মেরাজের মাসে তোমার কাছে ওয়াদা করছি, যেখানেই থাকি, যেভাবেই থাকি, ওয়াক্ত সালাত আদায় করব।
আল্লাহ, প্রকৃত নামাজি না বানায় তুমি আমাদের কবরে নিও না, তুমি আমাদের কবরে নিও না।
আল্লাহ, প্রকৃত নামাজি না বানায় তুমি আমাদের কবরে নিও, তুমি আমাদের কবরে নিও।
আল্লাহ, তুমি আমাদের নামাজকে কবুল করো।
আল্লাহ, তুমি আমাদের নামাজকে কবুল করো।
জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন।
হাত নামান। আমার ভাইয়েরা, এই নামাজটা যদি আমরা পড়তে পারি তবে আমরা মেরাজের শিক্ষা আমরা পালন করতে পারবো।
আমার ভাইয়েরা, এই নামাজটা যদি আমরা পড়তে পারি তবে আমরা মেরাজের শিক্ষা আমরা পালন করতে পারবো।
এই যে আট তারিখ, আটই ফেব্রুয়ারি, এটা ধরা হচ্ছে যেটা সাতাশে রজব, এটাই হলো মেরাজুন নবী।
এই যে আট তারিখ আটই ফেব্রুয়ারি, এটা ধরা হচ্ছে যেটা সাতাশে রজব, এটাই হলো মেরাজ।
যদিও এটা প্রকৃত সহিহ হাদিসের মধ্যে যে অ্যাকুরেট এটা বলা যাবে না, মতানৈক্য আছে।
যদি এটা প্রকৃত হাদিসের মধ্যে এটা বলা যাবে না, মতানৈক্য আছে।
আল্লাহ পাক যেন এই মেরাজের শিক্ষা থেকে আমাদেরকে নামাজের উপরে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ পাক যেন এই মেরাজের শিক্ষা থেকে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আমাকে বলেছেন হুজুর আজান দিতে হবে, বিভিন্ন বক্তার কণ্ঠে ওয়াজ করতে হবে।
আমাকে বলেছেন হুজুর আজান দিতে হবে, বক্তার কণ্ঠে ওয়াজ করতে হবে।
বাপরে বাপ, এটা আবার কি?
বাপরে বাপ, এটা আবার কি?
যদিও এটা উপকার হয়, কিন্তু বর্তমানে এই মোবাইলটা দিয়ে ক্ষতি বেশি হচ্ছে, কথা কন ঠিক কিনা?
যদিও এটা উপকার হয়, বর্তমানে এই মোবাইলটা দিয়ে ক্ষতি বেশি হচ্ছে, কথা কোন ঠিক কিনা?
এই মোবাইলে আসক্ত অনেক যুবক যুবতী, তরুণ তরুণী, এমনকি ছোট ছোট বাচ্চারাও, কথা কন ঠিক কিনা?
এই মোবাইলে আসক্ত অনেক যুবক যুবতী, তরুণ তরুণী, এমনকি ছোট ছোট বাচ্চারাও, কথা কোন ঠিক কিনা?
তো এই মোবাইল নেই একটা নতুন গান যেটা আমি কখনো বলি নাই,
তো এই মোবাইল নেই একটা নতুন গান যেটা আমি কখনো বলি নাই,
এটা একটু শোনাই,
এটা একটু শোনাই,
গাইতে পারবেন আমার সাথে?
গাইতে পারবেন আমার সাথে?
কি নাম? মইদুল ভাই দুইশো টাকা।
মইদুল ভাই দুইশো টাকা।
মোবাইল হইল, মোবাইল হইল যন্ত্রের জাদুকর, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
মোবাইল হইল, মোবাইল হইল যন্ত্রের জাদুকর, যন্ত্র মন্ত্রে ভোলাই মানুষ, যন্ত্র মন্ত্রে ভোলাহি মানুষ বানাই স্বার্থপর। মোবাইল হইল, মোবাইল হইল যন্ত্রের জাদুকর। এই মোবাইল ফোন আজকে স্বার্থপর বানায়নি?
এই মোবাইল ফোন স্বার্থপর বানায়নি?
বাড়িতে গেছে, ফোন দিছে, ভাইজান কই?
বাড়িতে গেছে, ফোন দিছে, ভাইজান কই?
ও বাড়িতেই বসে আছে, কয় ভাইজান আমি কিন্তু বাড়িতে নাই, আমি চলে গেছি অনেক দূর, সুতরাং আপনার আসার দরকার নাই।
ও বাড়িতেই বসে আছে, ভাইজান আমি কিন্তু বাড়িতে নাই, আমি চলে গেছি, সুতরাং আপনার আসার দরকার নাই।
আছে না নাই?
আছে না নাই?
মোবাইল হইল, মোবাইল হইল যন্ত্রের জাদুকর, যন্ত্র মন্ত্রে ভোলাহি মানুষ, যন্ত্র মন্ত্রে ভোলাহি মানুষ বানাই স্বার্থপর। মোবাইল হইল, মোবাইল হইল যন্ত্রের জাদুকর, হাইরে মোবাইল হইল, মোবাইল হইল যন্ত্রের জাদুকর। ভইব নেশাই মত্ত কইরা ঘোরাই বারো মাস, চক্ষু খায়া মাথা খাইয়া করে সর্বনাশ। ঠিক কিনা বলেন? ভইব নেশাই মত্ত কইরা ঘুরাই বারো মাস, চক্ষু খায়া মাথা খাইয়া করে সর্বনাশ। তবু কারো হুশ ফেরে না, তবু কারো হুশ ফেরে না, জীবন বানাই খড়। মোবাইল হইল, মোবাইল হইল যন্ত্রের জাদুকর, হাইরে মোবাইল হইল, মোবাইল হইল যন্ত্রের জাদুকর। সময় নিল, অর্থ নিল, নিল সংসার সুখ, এর বিনিময় দিল মোবাইল জীবন ভর্তি দুঃখ। ঠিক কিনা বলেন? এই মোবাইল আজকে পরকীয়া কমেছে না বেড়েছে?
গত বছর আপনারা দেখলেন না, নাপা সিরাপ খাই এক দুইটা বাচ্চা মারা গিয়েছিল, কিন্তু পরবর্তীতে তদন্ত করে দেখা গেল ওই বাচ্চা দুটির মা আর একটা ছেলের সঙ্গে পরকীয়া করে, মোবাইলে পরিচয়, মোবাইলে পরিচয়।
গত বছর আপনারা দেখলেন না, নাপা সিরাপ খাইয়ে দুইটা বাচ্চা মারা গিয়েছিল। তদন্ত করে দেখা গেল আর একটা ছেলের সঙ্গে মোবাইলে পরিচয়, মোবাইলে পরিচয়।
এরপর ওই ছেলে বলছে তোরে গ্রহণ করব, তোর বাচ্চারে গ্রহণ করব না।
এরপর ওই ছেলে বলছে, তোরে গ্রহণ করবো, তোর বাচ্চারে গ্রহণ করবো।
এই জন্য নিজের মা নিজের পেটের সন্তানকে মিষ্টির মধ্যে বিষ দিয়া হত্যা করেছে।
এই জন্য নিজের মা নিজের পেটের সন্তানকে মধ্যে বিষ দিয়া হত্যা করেছে।
জোরে কন নাউজুবিল্লাহ।
জোরে কন নাউজুবিল্লাহ।
এই কয়েকদিন আগের ঘটনা দেখলেন না, স্ত্রী এবং স্ত্রী যার সঙ্গে পরকীয়া করে তাকে তারা দুজন মিলে নিজের স্বামীকে হত্যা করেছে, পুলিশ ধরে ফেলেছে।
এই কয়েকদিন আগের ঘটনা দেখলেন না, স্ত্রী এবং স্ত্রী যার সঙ্গে পরকীয়া করে, তারা দুজন মিলে নিজের স্বামীকে হত্যা করেছে, পুলিশ ধরে ফেলেছে।
আমি video তে দেখছিলাম যে ছেলেটার ফাঁসির আদেশ হয়েছে, মেয়েটার হয়েছে যাবজ্জীবন, তার দুইটা কন্যা সন্তান আছে।
আমি video তে দেখছিলাম যে ছেলেটা ফাঁসির আদেশ হয়েছে, মেয়েটারও হয়েছে যাবজ্জীবন, তার দুইটা কন্যা সন্তান আছে।
মেয়েটা যাচ্ছে আর বলতেছে, কি ক্ষতি করছিলাম তুই, তুই কেন আমারে নিয়ে পালায় গেলি গেলি না, কেন তুই এরকম করলি, আমার জীবনটা নষ্ট করলি।
মেয়েটা যাচ্ছে আর বলতেছে, কি ক্ষতি করছিলাম তুই, তুই কেন আমারে নিয়ে পালায় গেলি, কেন তুই এরকম করলি, আমার জীবনটা নষ্ট করলি।
আছে না নাই?
আছে না নাই?
কোনো হুঁশ ছিল না।
কোনো হুঁশ ছিল না।
মোবাইল থাকলে অনেকে হুঁশ হারায় ফেলে, কথা কন ঠিক কিনা?
মোবাইল থাকলে অনেকে হুঁশ হারায় ফেলে, কথা কোন ঠিক কিনা?
সময় নিল, অর্থ নিল, নিল সংসার সুখ, এর বিনিময় দিল মোবাইল, জীবন ভর্তি দুঃখ।
সময় নিল, অর্থ নিল, নিল সংসার সুখ, এর বিনিময় দিল মোবাইল, জীবন ভর্তি দুঃখ, অন্তরে আগুন জ্বালাইয়া, অন্তরে আগুন জ্বালাইয়া ভাঙলো সুখের
অন্তরে আগুন জ্বালাইয়া, অন্তরে আগুন জ্বালাইয়া ভাঙলো সুখের ঘর। মোবাইল হইল, মোবাইল হইল যন্ত্রের জাদুকর।
মোবাইল হইল, মোবাইল হইল যন্ত্রের জাদুকর।
বলেন মোবাইল হইল, মোবাইল হইল যন্ত্রের জাদুকর।
বলেন মোবাইল হইল, মোবাইল হইল যন্ত্রের জাদুকর।
মোবাইল হইল, মোবাইল হইল যন্ত্রের জাদুকর।
মোবাইল হইল, মোবাইল হইল যন্ত্রের জাদুকর।
হাইরে মোবাইল হইল, মোবাইল হইল যন্ত্রের জাদুকর।
হাইরে মোবাইল হইল, মোবাইল হইল যন্ত্রের জাদুকর।
আল্লাহ পাক যেন মোবাইলের ফিতনা থেকে আমাদেরকে বাঁচায় দিক, সবাই বলুন আমিন।
মোবাইলের ফিতনা থেকে আমাদেরকে বাঁচায় দিক, সবাই বলুন আমিন।
আমরা অনেকের কষ্ট হচ্ছে, আপনাদের বুঝতে পারছি, আপনাদের মন রাত গভীর হয়ে গেছে, তো এখনো মনোযোগ দিই।
বুঝতে পারছি আপনাদের রাত গভীর হয়ে গেছে, তো এখন কিছু বলবেন
হুজুর কিছু বলবেন? না, ওগুলার না ভাই, মানুষ নাই, আমার কণ্ঠ মানুষের সামনে শুনে এইটুকু মানুষকে শুনে কি করব?
না ভাই? মানুষ নাই, আমার কণ্ঠ মানুষের সামনে মানুষকে শুনে কি করবো?
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ তাআলা গভীর রজনীতে তোমার কিছু মুমিন বান্দা বান্দীদের নিয়ে তোমার দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের জীবন জিন্দেগির গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও।
আল্লাহ তাআলা গভীর রজনীতে তোমার কিছু মুমিন বান্দা বান্দিদের দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের জীবন জিন্দেগির খাতা করে দাও।
আল্লাহ তাআলা আমাদের গুনাহ যত বড় তার চাইতে তোমার রহমত অনেক বেশি বড় রে আল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের গুনাহ যত বড় তার চাইতে তোমার রহমত বেশি বড় রে আল্লাহ।
গুনার দিকে নজর দিও না,
গুনার দিকে নজর দিও না,
আয় আল্লাহ তাআলা, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলিকে আল্লাহ মাফ করে দাও।
আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহগুলিকে আল্লাহ করে দাও।
রব্বুল আলামিন, তোমার কাছে যখন দুহাত তুলি, দুজন মানুষের কথা বেশি বেশি মনে পড়ে যায়।
রব্বুল আলামিন, তোমার কাছে যখন দুহাত তুলি, মানুষের কথা বেশি বেশি মনে পড়ে যায়।
আমাদের মাঝ থেকে যাদের জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাবা অন্ধকার কবরে কবরবাসী হয়ে গেছে।
আমাদের মাঝ থেকে যাদের জন্ম দুঃখিনী মা, জনম দুঃখী বাবা অন্ধকার কবরে কবরবাসী হয়ে গেছে।
আয় আল্লাহ তাআলা, মা বাবার কবরখানাকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও।
আল্লাহ তাআলা মা বাবার কবর খানাকে তুমি দাও।
রব্বুল আলামিন, এছাড়াও যাদের দাদা দাদি, নানা নানি, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, ভাই বোন অন্ধকার কবরে কবরবাসী হয়ে গেছে, সকলের কবরখানাকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও।
রব্বুল আলামিন, এছাড়াও যাদের দাদা দাদি, নানা নানি, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, ভাই বোন অন্ধকার কবরে কবরবাসী হয়ে গেছে, সকলের কবর খানাকে তুমি বানায়া দাও।
আয় আল্লাহ তাআলা, বিশেষ করে আয় আল্লাহ তাআলা নোয়াকাটি জে এম দাখিল ও দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল করে নাও।
আল্লাহ তাআলা বিশেষ করে আল্লাহ তাআলা নোয়াখালী জে এম দাখিল ও দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসাকে কবুল করে নাও।
এই মাদ্রাসা থেকে যেন প্রতি বছর কোরআনের হাফেজ বের হতে পারে সেই তৌফিক আল্লাহ তুমি দিয়ে দাও।
এই মাদ্রাসা থেকে যেন প্রতি বছর কোরআনের হাফেজ বের হতে পারে সেই তৌফিক দিয়ে দাও।
রব্বুল আলামিন, এই মাদ্রাসার জন্য যারা দান করেছে রে আল্লাহ, একটা টাকা হলেও যারা দান করেছে, দানকে কবুল মঞ্জুর করে নিয়া কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে আল্লাহ তুমি জান্নাতে ঘর বরাদ্দ করে দাও।
রব্বুল আলামিন, এই মাদ্রাসার জন্য যারা দান করেছে রে আল্লাহ, একটা টাকা হলেও যারা দান করেছে দানকে কবুল মঞ্জুর করে নিয়া কিয়ামতের ময়দানে মধ্যে আল্লাহ তুমি জান্নাতে ঘর করে দাও।
এই মাদ্রাসার শিক্ষক মণ্ডলীদের আল্লাহ কবুল করে নাও।
এই মাদ্রাসার শিক্ষক মণ্ডলী কবুল করে নাও।
এই মাদ্রাসার ছাত্রদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও।
এই মাদ্রাসার ছাত্রদেরকে কবুল করে নাও।
এই মাদ্রাসার কমিটিদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও।
এই মাদ্রাসার কমিটিদেরকে আল্লাহ কবুল করে নাও।
আয় আল্লাহ তাআলা, বিশেষ করে এই তাফসির মাহফিলের আয়োজন যারা করেছেন, কষ্ট করেছেন, অনেক যুবক ভাইরাও কষ্ট করেছেন।
আল্লাহ তাআলা বিশেষ করে এই তাফসীর মাহফিলের আয়োজন যারা করেছেন, কষ্ট করেছেন, অনেক যুবক ভাইরাও কষ্ট করেছেন।
আমার ফাইসাল শেখ ভাই সহ যে সমস্ত যুবক ভাইরা অক্লান্ত পরিশ্রম করেছেন, আমার সঙ্গে যোগাযোগ করেছেন, আয় আল্লাহ তাআলা প্রত্যেক যুবককে হযরতে বিলালের সঙ্গে কবুল করে নাও।
আমার ফাইসাল শেখ ভাই সহ যে সমস্ত যুবক ভাইরা অক্লান্ত পরিশ্রম করেছেন, আমার সঙ্গে যোগাযোগ করেছেন, আল্লাহ তাআলা প্রত্যেক যুবককে হযরত বিলালের সঙ্গে করে নাও।
রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, পদ্মার অন্তরালে অনেক মা বোন হাত তুলেছেন, হয়তো মা বোনদের কার মনে কি কষ্ট, কার কি সমস্যা, আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে মা বোনদের কষ্টকে তুমি দূর করে দাও।
রব্বুল আলামিন, আল্লাহ তাআলা পর্দার অন্তরালে অনেক মা বোন হাত তুলেছেন, হয়তো মা বোনদের কার মনে কি কষ্ট, কার কি সমস্যা, আল্লাহ তাআলা মেহেরবানি করে মা বোনদের কষ্ট করে দাও।
মা বোনদের নেক মাকসুদকে আল্লাহ তুমি কবুল করে নাও।
মা বোনদের নেক মাকসুদ কবুল করে নাও।
রব্বুল আলামিন, যেই বাড়িতে খাওয়া দাওয়া করলাম, ভাইটি অনেক কষ্ট করেছেন, অনেক সুন্দর করে রান্না করেছেন, আয় আল্লাহ তাআলা সেই বাড়িটাকে তুমি রহমত বরকত দ্বারা ভরিয়ে দাও।
রব্বুল আলামিন, যেই বাড়িতে খাওয়া দাওয়া করলাম, ভাইটি অনেক কষ্ট করেছেন, সুন্দর করে রান্না করেছেন, আল্লাহ তাআলা সেই বাড়িটাকে তুমি রহমত দিয়ে দাও।
রব্বুল আলামিন, পরিশেষে তোমার কাছে মিনতি, আজকে যে মেরাজ নিয়ে আলোচনা করলাম, এই মেরাজের শিক্ষা পাঁচ ওয়াক্ত সালাত যেন আদায় করতে পারে সেই তৌফিক দিয়ে দাও।
রব্বুল আলামিন, পরিশেষে তোমার কাছে মিনতি, আজকে যে মেরাজ নিয়ে আলোচনা করলাম, এই মেরাজের শিক্ষা সালাত যেন আদায় করতে পারে সেই তৌফিক দিয়ে দাও।
আয় আল্লাহ তাআলা, এই মাহফিল যদি আমার জীবনের শেষ মাহফিল হয়, এই মোনাজাত যদি আমার জীবনের শেষ মোনাজাত হয়, আয় আল্লাহ তাআলা, আজরাইল যখন আমার জানটা কবজ করতে আসবে, ভয়ে আমার চোখটা বড় বড় হয়ে যাবে, আমার গলা দিয়ে ঘর ঘর আওয়াজ বের হতে থাকবে, আমি কোনো কথা বলতে পারবো না।
আল্লাহ তাআলা, এই মাহফিল যদি আমার জীবনের শেষ মাহফিল হয়, এই মোনাজাত যদি আমার জীবনের শেষ মোনাজাত হয়, আল্লাহ তাআলা আজরাইল যখন আমার জানটা কবজ করতে আসবে, ভয়ে আমার বড় বড় হয়ে যাবে, আমার গলা দিয়ে আওয়াজ বের হতে থাকবে, আমি কোনো কথা বলতে পারবো না।
আত্মীয় স্বজন তখন পাশের থেকে জোরে জোরে কালিমা পড়তে থাকবে।
আত্মীয় স্বজন তখন পাশে থেকে জোরে জোরে কালিমা পড়তে থাকবে।
আল্লাহ তাআলা সেই কঠিন মুহূর্তে আমাদের জবান দিয়ে বের করে দিও কালজয়ী কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলা সেই কঠিন মুহূর্তে আমাদের জবান দিয়ে বের করে দিও কালজয়ী কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।